রাজধানীর শিল্পাঞ্চলে তীব্র গ্যাস সংকট। অন্যদিকে দ্বীপ জেলা ভোলা থেকে আনা সম্ভব প্রায় ১০০ মিলিয়ন ঘনফুট। শিগগিরই ৫ কূপ খননে বাড়তে পারে আরও গ্যাসের সক্ষমতা। ভোলার এই গ্যাস দ্রুত ঢাকায় আনতে এলএনজিতে রূপান্তরের চেষ্টা করছে PetroBangla. সংস্থাটি বলছে, ওই এলাকায় কমপক্ষে ২ TCF মজুদ নিশ্চিত হলে Gas Pipeline স্থাপনে জোর দেওয়া হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দ্বীপ জেলা ভোলায় খনন হওয়া ৯ গ্যাসকূপের ৫টির দৈনিক উৎপাদন ক্ষমতা ১৩০ মিলিয়ন ঘনফুট। বাকিগুলোও দ্রুত উৎপাদনে আনা সম্ভব, এতে সক্ষমতা দাঁড়াবে ২০০ মিলিয়ন ঘনফুটে। কিন্তু স্থানীয় বিদ্যুৎ কেন্দ্র, আবাসিক ও শিল্পে চাহিদা ৭০ থেকে ৭৫ মিলিয়ন ঘনফুট। অন্যদিকে Dhaka অঞ্চলের শিল্পে গ্যাস সংকট প্রকট। এমন বাস্তবতায় PetroBangla ভোলার গ্যাস ব্যবহার বাড়াতে বহুমুখী পরিকল্পনা করছে, যার মধ্যে আছে ভোলায় শিল্পায়ন উৎসাহিত করা, এলএনজি আকারে গ্যাস ঢাকায় এনে জাতীয় গ্রিডে দেয়া, ভোলা বরিশাল Dhaka ও বরিশাল খুলনা পাইপলাইনের সম্ভাব্যতা যাচাই, পাশাপাশি চরফ্যাশন এলাকায় 3D seismic জরিপও চালাবে PetroBangla.
লিকুইফিকেশন, তারপর ট্রান্সপোর্ট, তারপর হলো আবার রিগ্যাসিফিকেশন। এই যে সিস্টেমটা হাতে নেওয়া হচ্ছে, এটার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয় নাই। এখানে একটা অনুসন্ধান কূপ আছে, সে অনুসন্ধান কূপটা আমরা সবার আগে করছি। সেটার গ্যাস প্রাপ্তির উপরে আমাদের এই গ্যাস পাইপলাইনটা করার ডিসিশনটা নির্ভর করছে। টোটাল গ্যাস যদি আমাদের 2 TCF হয়, তাহলে আমরা এই পাইপলাইনের দিকে আগাবো।
PetroBangla বলছে, এলএনজিতে ভোলার প্রতি ইউনিট গ্যাসের দাম হতে পারে ৫০ টাকা, কিন্তু শিল্প মালিকরা ৪০ টাকার বেশি দিতে আগ্রহী নয়। জ্বালানি সংকট দূর করতে দ্রুত স্থল ও বঙ্গোপসাগরে গ্যাস অনুসন্ধানের তাগিদ দিচ্ছেন গবেষকরা। সেই সঙ্গে ভোলার গ্যাস গ্রিডে যুক্ত করতে পাইপলাইন স্থাপনেও জোর দিচ্ছেন তারা।
আমাদের কাছে মনে হয় যে এলএনজির মতো শর্ট টার্ম উদ্যোগ নিয়ে এটাকে দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে না দেখে যদি পাইপলাইন করা যায় এবং তার মাধ্যমে যদি স্বল্প ব্যয়ে গ্যাস ন্যাশনাল গ্রিডে যুক্ত করা যায়, সেটি আমাদের কাছে মনে হয় যে সেটি বেশি গ্রহণযোগ্য হবে। এবং পরবর্তীকালে যদি অন্যান্য গ্যাস কূপ খনন থেকেও যদি গ্যাস পাওয়া যায়, সুতরাং এই পাইপলাইন দিয়ে তখন অন্যান্য জায়গাগুলোকেও সংযুক্ত করার সুযোগ তৈরি হবে।
গত সরকার সিএনজি আকারে ঢাকার শিল্পাঞ্চলে ৫ মিলিয়ন ঘনফুট গ্যাস আনার অনুমোদন দিলেও আসছে ৩ মিলিয়ন পর্যন্ত। প্রতি ইউনিটের দাম পড়ছে ৪৭ টাকা। Hari Saha, Independent News, Dhaka.